আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজমেরি ইলেকট্রনিক্স এর আরো একটা ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আর আজকে কিন্তু একটা খুব সুন্দর একটা স্পিকার দেখাবো আপনাদেরকে, ডিজে স্পিকার। এটা কিন্তু চমৎকার হবে আপনার হচ্ছে আপনি যে কোনো জায়গার জন্য আপনি এই স্পিকারটা নিতে পারবেন। বিশেষ করে আপনার মসজিদ মসজিদ বা মাদ্রাসার জন্য, মস্কের জন্য যদি কোনো স্পিকার চান বা হচ্ছে ছোটখাটো পার্টি বা ঘরোয়া অনুষ্ঠানের জন্য যদি স্পিকার খুঁজে থাকেন, তাহলে এই স্পিকারটা আপনার জন্য একেবারে পারফেক্ট একটা স্পিকার হবে। এটা কিন্তু রিজনেবল প্রাইসে থাকবে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এবং এটার সাথে গিফট থাকবে, হ্যাঁ মাইক্রোফোন গিফট থাকবে, সেটা কিন্তু আপনারা এই স্পিকারের সাথে পেয়ে যাবেন।
জি
তো খুব বেশি কথা বাড়াবো না, চলে যাবো আজকের মূল ভিডিওর সাথে থাকবে জুয়েল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভালো আছি ভাইয়া। আজমেরি ইলেকট্রনিক্সের শোরুমের অ্যাড্রেসটা একটু ফার্স্টে বলে দেন।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে আপনার মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, পঁয়তাল্লিশ নম্বর দোকান, আজমেরি ইলেকট্রনিক্স, এটা ঢাকা গুলিস্তানে অবস্থিত।
হুম হুম আচ্ছা
তারপরে যদি আপনাদের চিনতে বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে ফোন দেবেন যে জুয়েল ভাই আমি গুলিস্তান অমুকে দাঁড়িয়ে আছি, আপনাদের সবটা তো চিনতে পারতেছি না। সেক্ষেত্রে আমাদের লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে আমাদের সব।
আচ্ছা, আজকে কোন স্পিকারটা দেখাবেন?
আজকে আপনাদেরকে দেখাবো মাইক্রোম্যাক্স ব্র্যান্ডের একটা speaker, forty D J model. জি মাইক্রোম্যাক্স সম্পর্কে আপনারা সবাই কম বেশি অবগত আছেন, এটা সম্পর্কে বলার কিছু নেই।
মাইক্রোম্যাক্স।
মাইক্রোম্যাক্স একটা ব্র্যান্ড প্রোডাক্ট, ঠিক আছে?
হুম হুম
তো এটার সাউন্ড কোয়ালিটি অসাধারণ। এটা হচ্ছে মাইক্রো জি মাইক্রোম্যাক্স ব্র্যান্ডের স্পিকার, ফর্টি ডিজে মডেল।
অসাধারণ সাউন্ড কোয়ালিটি হবে। আচ্ছা,
এটা কিন্তু আপনার দশ ইঞ্চি করে দুটো স্পিকার হবে, দশ ইঞ্চি করে দুটো স্পিকার, হ্যাঁ, এবং স্পিকারের ভিতরে ফুল আট জিবি লাইট হবে আপনার।
দুইটা
এবং দুটো টুইটার দেখতেছেন, দুটো টুইটারে ফুল আট জিবি লাইট হবে।
আট জিবি করে। ওকে,
এটার সাথে আপনি একটা ওয়্যারলেস মাইক্রোফোন, তার ছাড়া মাইক্রোফোন এবং রিমোট এবং জ্যাক সম্পূর্ণ ফ্রি গিফট হিসাবে পাবেন।
হুম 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 আচ্ছা,
এবং আপনি চাইলে এখানে ওয়্যার সহ আরো দুটো মাইক্রোফোন অ্যাড করতে পারবেন।
ওকে,
এটা আপনি ব্লুটুথ, পেন ড্রাইভ, মেমোরি সবকিছু চালাতে পারবেন, টিভি, কম্পিউটার, ল্যাপটপ সবকিছু চালাতে পারবেন।
আচ্ছা
এবং ব্যাটারি সিস্টেম আছে, আপনি ব্যাটারি তো চালাতে পারবেন।
আচ্ছা, ব্যাটারি সিস্টেম আছে।
জি ব্যাটারি সিস্টেমও আছে।
আচ্ছা,
তো এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
অনলি এগারো হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা, তো এছাড়া আপনাদের কাছে আর কি কি ধরনের সাউন্ড বক্স আছে?
এছাড়া আরো ইউজ পরিমাণে প্রোডাক্ট আছে, এই যে লাডুহে ব্র্যান্ডের আছে, এটা আছে, পরে এই যে মাইক্রোম্যাক্সের বড় আছে, পরে সার্কেলের বড় স্পিকার আছে, লাডুফাই আছে, স্কাই ভিউ আছে, সার্কেল আছে, পরে হোম থিয়েটার আছে, টলি স্পিকার আছে, আরও বিভিন্ন অনেক মাল্টিমিডিয়া সাউন্ড সিস্টেম আছে।
হুম হুম
আপনাদের যেরকম সাউন্ড সিস্টেম প্রয়োজন আপনারা আমাদের শপে আসবেন, আমাদের শপ ভিজিট করবেন, দেখবেন, ভালো যেটা ভালো লাগবে ওটা নেবেন, সমস্যা নেই।
শপের অ্যাড্রেসটা আবার একটু বলে দেন।
যে আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, পঁয়তাল্লিশ নম্বর দোকান, আজমেরি ইলেকট্রনিক্স, ঢাকা গুলিস্তানে অবস্থিত।
হুম হুম
তারপরে যদি আপনাদের চিনতে বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে ফোন দিবেন যে জুয়েল ভাই আমি গুলিস্তান মুজিয়ে দাঁড়িয়ে আছি, আপনার শপটা তো চিনতে পারতেছি না। সেক্ষেত্রে আমাদের লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে আমাদের শপে।
আচ্ছা, আর যারা অনলাইনে আমাদের এই প্রোডাক্টটা পারচেজ করতে চাচ্ছে
যারা অনলাইনে প্রোডাক্টটা আমাদের কাছ থেকে অর্ডার করতে চান, আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে আপনার হোম ডেলিভারি দিয়ে থাকি। বড় প্রোডাক্টের জন্য দুই হাজার টাকা এবং ছোট প্রোডাক্টের জন্য এক হাজার টাকা অনলি অ্যাডভান্স করবেন, বাদবাকি টাকা cash on delivery. মাল ডাইরেক্ট আপনার ঘরে পৌঁছে যাবে, তারপর আপনি মাল দেখে বাদবাকি টাকা পে করবেন, পে করবেন।
ক্যাশ অন ডেলিভারি হবে, বাদ বাকি টাকা পে করা যাবে। আচ্ছা, তো দর্শক আপনাদের যদি এই স্পিকারটা পছন্দ হয় তাহলে অবশ্যই অবশ্যই আপনি কিন্তু আমাদের কাছে যোগাযোগ করবেন অথবা আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন।
জি।
তো এছাড়াও আপনার যদি আর কোনো অন্য কোনো স্পিকার পছন্দ থাকে সেগুলো কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। চাইলে হোম থিয়েটার আমাদের কাছ থেকে নিতে পারতেছেন, ট্রলি স্পিকার আছে, পার্টি স্পিকার আছে, ছোট ছোট যে মানে মাঝারি ধরনের স্পিকার আছে, মানে আপনার যদি বাজেটটা একটু কম থাকে সেই স্পিকারগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। মাল্টিমিডিয়া সাউন্ড সিস্টেম, মসজিদ সাউন্ড সিস্টেম সব কিছু কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।